হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, বর্তমানে আমাদের কাছে মোট ছয়টি bike রয়েছে। এরই মাঝে যে বাইকগুলো ছিল সব bike কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, পুনরায় নতুন করে আনা হয়েছে। তো আপনারা আমাদের কাছে চব্বিশের মডেলের বাইকগুলো পাবেন অ্যাভেলেবল বর্তমানে। তো যারা নতুন কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড bike খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে আপনাদের যে বাইকটি দেখাবো Suzuki Gixxer S F F I B S matte black কালারের bike, দুই হাজার চব্বিশ মডেলের bike. এই যে দেখেন র্যাঙ্কনের স্টিকার, চব্বিশ মডেলের যে বাইকটি বাইকগুলো এসেছে সবগুলোতে এই যে র্যাঙ্কনের স্টিকারটি পেয়ে যাবেন সাদা, নতুন এটি এসেছে। আর হচ্ছে এটা নতুন কন্ডিশনের bike. দেখেন টায়ারের কন্ডিশনটা, নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি দুই হাজার চব্বিশ মডেলের bike, মাত্র দশ দিন ব্যবহার করা, আটশো কিলোমিটার রান করছে। তো এটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো শোরুম কন্ডিশনের bike, বাইকটিতে ডেকোরেশন আছে সাত থেকে আট হাজার টাকা এক্সট্রা ডেকোরেশন অ্যাক্সেসরিজ লাগানো আছে। তো এতে আপনাদের অনেক টাকাই সেভ হয়ে যাবে, প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা সেভ পাবেন এই বাইকটি সংগ্রহ করলে। তো এটার প্রাইস চাচ্ছি আমরা তিন লাখ চল্লিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে। যেহেতু আপনারা সকলে জানেন যে এসএফ বাইকের দাম কিন্তু তিন লাখ ষাট হাজার টাকা ম্যাট এডিশনের যে বাইকগুলো আছে। তো যারা ম্যাট ব্ল্যাক কালার bike খুঁজতেছেন, নতুন নেবেন, নতুনের থেকে কিছু টাকা সেভ পেলে সেকেন্ড হ্যান্ডের মধ্যে নিয়ে নেবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটার প্রাইস পড়বে তিন লাখ চল্লিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে দামাদামি করে বাইকটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে জিক্সার নেকেড ভার্সন, শুধু এফআই। এটা দুই হাজার চব্বিশ মডেলের bike. এই যে দেখেন র্যাঙ্কনের স্টিকার, সাদা এই স্টিকারটি কিন্তু এসেছে চব্বিশের মডেল যে বাইকগুলো আছে। তো এটা শুধু এফআই দুই হাজার চব্বিশ মডেলের bike, মাত্র এক মাস ব্যবহার করা। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এই বাইকটি যারা নিতে যাচ্ছেন জিক্সার এফআই ভার্সন, নতুন থেকে কিছু টাকা সেভ পাবেন, তাদের জন্য মূলত এই বাইকটি। তো এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এটা নিউ প্রাইস হচ্ছে আড়াই লাখ টাকা। আর এইটাতে এক্সট্রা ডেকোরেশন আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা এক্সট্রা হর্ন থেকে শুরু করে সব কিছু লাগানো আছে। তো আপনারা যারা নতুন নেবেন, নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চান, তারা এই বাইকটি সংগ্রহ করতে পারেন। আমাদের চাওয়া দাম হচ্ছে দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা। এখানে অবশ্যই আপনারা দামাদামি করে এই বাইকটি সংগ্রহ করতে পারবেন। যেহেতু বাইকটা অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। বাইকটি রান হয়েছে চোদ্দোশো কিলোমিটার।
তো পরবর্তীতে আরও একটি নেকেড ভার্সন দেখাচ্ছি, এটা হচ্ছে এফআই এবিএস। তো এটা F I A B S full fresh showroom condition রয়েছে, মাত্র তিন মাসের মতো ইউজ। তো নতুন শোরুমে যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। এই যে এটা তো দেখতে পাচ্ছেন র্যানকন স্টিকার, চব্বিশের মডেলের যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইকের কিন্তু র্যানকন স্টিকারগুলো আছে। তো এটা টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। যে এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি রান হয়েছে এক একুশশো কিলোমিটার। আর এই বাইকটা কেনা হচ্ছে রোজার ঈদের আগ দিয়ে কেনা, মানে রোজার ঈদের আগের দিন কেনা। তো বাইকটার বয়স খুবই কম, নতুন কন্ডিশন রয়েছে। ডেকোরেশন আসতে পাঁচ থেকে ছয় হাজার টাকা, ওইটাও আপনাদের সেভ হয়ে যাবে। এটা নিউ প্রাইস তো জানেন সকলে, নিউ প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। তো এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করলে প্রাইস পড়বে দুই লাখ সাতষট্টি হাজার টাকা। এটা আবার ব্যাংক জমা অবস্থা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় না। এটা নিয়ে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দুই লাখ সাতষট্টি হাজার টাকা, নিউ প্রাইস হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। এখানে আপনারা তেরো হাজার টাকা সেভ পাচ্ছেন, প্লাস ডেকোরেশন টাকা ধরেন পাঁচ হাজার টাকা, আঠারো হাজার টাকা, প্লাস হচ্ছে ব্যাংক ডাপ, দুই বছর ব্যাংক ডাপ করতে বারো হাজার টাকা যায়। তো প্রায় তিরিশ হাজার টাকা এমনিই কম পাচ্ছেন এই বাইকটি সংগ্রহ করলে আমাদের কাছ থেকে। তো নতুনের থেকে তিরিশ হাজার টাকা নতুন বাইক সংগ্রহ করা মানে অনেক টাকাই সেভ আপনাদের। রিকন্ডিশনের মধ্যে কিন্তু অনেক নতুন বাইক আমাদের কাছে থাকে, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বাইকটি রান হয়েছে একুশশো কিলোমিটার, দুই বছর রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমা। আর বাইকটির ডেকোরেশন আছে চার থেকে পাঁচ হাজার টাকা। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন F I A B S naked version bike নেবেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। তো পরবর্তীতে আরও একটি বাইক দেখাবো, সেটা হচ্ছে Suzuki Gixxer monotone, black colour bike, full fresh showroom condition রয়েছে। আমাদের মাঝে যে মনোটন বাইকগুলো ছিল সব বাইক সেল হয়ে গেছে, নতুন করে আবার নিয়ে আসা হয়েছে। তো এই বাইকটার নতুন নিউ কন্ডিশন দেখেন ভিউয়ার্স, এটা তো র্যানকন স্টিকার আছে পিছে। তো যারা জানেন যে মনোটনের পিছনে র্যানকন স্টিকার থাকে, ওই যে র্যানকন স্টিকারটি দেখতে পাচ্ছেন। তো এটা রান হয়েছে মাত্র আঠারোশো কিলোমিটার, বাইকটার বয়স মাত্র দুই মাস। টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর ডিস্ক ব্রেকগুলো ক্ষয় যায় না ডিস্ক। তো বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না, নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থায় এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ বিরানব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। আর আপনারা সকলে জানেন যে মনোটন বাইকের রিসেল ভ্যালু অনেক হাই বর্তমানে রয়েছে। তো যারা মনোটন সেকেন্ড হ্যান্ড বাইক নেবেন নতুন কন্ডিশন থেকে নতুন দিকে যে টাকায় সেভ হয় ওই টাকা নাম্বার অ্যাড করে নাম্বার করে নেবেন, তাদের জন্য মূলত এই বাইকটা। তো পরবর্তীতে মনোটন আরেকটি বাইক দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, তেইশের আট মাসে কেনা। বাইকটির রান হয়েছে মাত্র বাইশশো কিলোমিটার, আর শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটি ক্লিন করি নাই, যে অবস্থায় ছিল ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এই বাইকটি যারা নেবেন তাদের জন্য বলে দিই, এই বাইকটি প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন। আর অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো পরবর্তীতে আরেকটি বাইক দেখাচ্ছি, G P X Demon, Thailand brand, dual channel A B S, yellow colour bike. তো যারা G G P X Demon double R bike dual channel A B S bike খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটা কেনা হচ্ছে তেইশের নয় মাসে। তো বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন হচ্ছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। তো যারা ডেমন নিউ নিতে চাচ্ছেন, নিউ থেকে নিউ কন্ডিশনে যদি বাইক পেয়ে যান তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজেন, তো আমাদের সাথে যোগাযোগ করলে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই বাইকটির প্রাইস পড়বে তিন লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, অন টেস্ট অবস্থায় আছে। চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এর ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে চেক করে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।